পুলিশ কর্মীর মোবাইল এবং ওই গাড়ি
কি হয়েছিল ঘটনাটা? একটু কাজটা নামাও না, কাজটা নামাও।
কি হয়েছিল?
বলছি, কি হয়েছিল গো ঘটনাটা? হ্যাঁ, তোমরা তো ছিলে গাড়িতে, কি হয়েছিল?
হয়েছিল অনেক ব্যাপার।
কি হয়েছিল? কি দেখলে?
আমি কিছু দেখি দেখি নাই, দুটো তিনটে ছেলে দেখলাম লম্বা লম্বা।
হ্যাঁ।
গাড়িওয়ালার সাথে ঝামেলা করছিল।
আচ্ছা।
ওরে বাপ রে বাপ, তারপরে তো কি করেছে ভগবানই জানে।
পুলিশ ছিল না?
হ্যাঁ?
পুলিশ ছিল গাড়িটাতে?
হ্যাঁ, দু তিনটে পুলিশ ছিল সকালে।
কোন গাড়িটা, এই গাড়িতে?
হ্যাঁ, এই গাড়ির ভেতরে পুলিশ ছিল। তারপরে একটা এ ছিল, মানে ওই যে আমাদের এলাকাতে বেলুড় মঠে যে মহারাজা থাকে, ওই একটা লোক ছিল।
মহারাজ ছিল গাড়িতে?
হ্যাঁ।
তারপর তাকেও মারধর করেছে নাকি?
হ্যাঁ?
মারধর কাকে করেছে?
মারধর কাকে করেছে তা সে দেখাই নাই, সেটা দেখি নাই।
গন্ডগোল হচ্ছিল?
মানে খুব লড়াই, মানে খুব লড়াই হচ্ছে, হাতাহাতি পাতাপাতি খুব চলছে। তারপরে হ্যাঁ, আমি তো এখানে দাঁড়িয়ে, আমি বলছি, কী হলো এখানে এত লোকজন কেন, ভিড়? তারপরে এসে দেখি কি, ওরে বাবা, লোকে লোকারণ্য। ভালোই একটা তামাশা হয়েছে এখানে।
কি শুনলে, খবরটা কি পেলে? তোমার দোকানের সামনে তো হয়েছে।
গাড়িতে গাড়িতে লেগে গেছে। ওই হামেশাই এখানে গাড়িতে গাড়িতে লেগে যায়।
হ্যাঁ।
কিছু শুনতে পারিনি, মানে শুনেছি যে গাড়িতে গাড়িতে লেগে গেছে, আর কিছু দেখিনি আমি। দোকানে ভিড় ছিল, বেরোতে পারিনি।
এরা পুলিশকে
প্রশ্নপত্র চুরি হয়ে গেছে?
হ্যাঁ?
প্রশ্নপত্র চুরি হয়ে গেছে এরকম কোনো
না, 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 এইসব না, আমি এসব কিছু শুনিনি।
পুলিশকে মারধর করা হয়েছে?
আমি দোকানের কাজে ব্যস্ত ছিলাম টোটালটাই।
তাহলে মিডিলে বসা যাবে না?
ওইটা আমি দাও না, বালিশ ওটা তোমার প্যান্ট জামা যা নোংরা আছে তার থেকে পরিষ্কার আছে।
যাচ্ছে কেন?
কিছু জিজ্ঞাসাবাদ করবে মনে হয়, তার জন্য।
তুমি তো বললে দেখোনি, তাহলে তোমাকে কেন নিয়ে যাওয়া হচ্ছে? হ্যাঁ, কি জন্য নিয়ে যাওয়া হচ্ছে?
হুম? হ্যালো, হ্যাঁ, মাকে পাঠিয়ে দাও একটু দোকানে, দোকান খালি আছে। আমি একটু আসছি, তুমি মাকে পাঠাও।
কি হয়েছিল ঘটনাটা?
আমি জানি না, বললাম না দাদা তখন যে গাড়িতে গাড়িতে লেগে গেছে, এইটুকুই জাস্ট খবর, আমার কাছে আর কোনো ইনফরমেশন নেই।
তাহলে পুলিশকে কে মারধরটা করলো কে?
আমি জানি না, কিছুই দেখিনি আমি। দোকানের ভেতর, দোকানের বাইরে হলে জানা যায় এসব। দোকানের ভেতরে রয়েছি আমি, আর দোকানে ভিড় ছিল।
নিয়ে গেছে শুনছি। শুনছি তো এরকম যে গাড়ির চাবি ফাবি নিয়ে গেছে, এর থেকে বেশি কিছু বলতে পারবো না।
প্রশ্নপত্র নিয়ে যাচ্ছিল, গাড়িটা এখানে গাড়ির সাথে ধাক্কা লেগেছে, চাবি নিয়েছে কিনা সেসব বলতে পারবো না। সেটা আমি বাড়ি ছিলাম না, এই সবে এসছি। তো দেখলাম মুখের মধ্যে এখানটা রক্ত বেরোচ্ছে, এখন বলতে পারছি না মেরেছে নাকি। আমি এই সদ্য এসছি।
বাইকটা চম্পট দেয়?
বাইক আমি এই সদ্য এসছি, এসে দেখছি লোকজন ভিড়, তাই জিজ্ঞাসা করছি। আর আমার মেয়ে থাকে, মেয়ে তো ছোট।
আপনার নাম কি?
আমরা এখানে থাকি না।
আপনার নাম কি?
আমার নাম পুষ্প সাহা, আমার মেয়ের বাড়ি।
যাবে না, সোজা চলে।